আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আশা করি সকলেই ভালো আছেন। আমি একজন নগণ্য কাঙ্গাল দাঁড়াইলাম আপনাদের সামনে। জনাব আলফু দেওয়ান, মালেক দেওয়ান, Khalekh dewan, মাখন দেওয়ান, ওনাদের পবিত্র মাজার শরীফে প্রেম ভক্তি রেখে আমি শুরু করছি। আসলে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য উজ্জ্বল দেওয়ান সাহেবের প্রতি আমি কৃতজ্ঞ এবং আমাকে যিনি পাঠিয়েছেন বাংলা একাডেমির উপপরিচালক ডক্টর সাইমন জাকারিয়া, তার প্রতি কৃতজ্ঞ। আমাকে যিনি নিয়ে এসেছেন আমার বন্ধু ক্ষুদ্র কবি ফারুক সরকার, বাতাল সঙ্গীতে যারা আছেন, শিল্পীবৃন্দ যারা আছেন, সকলের প্রতি সালাম শ্রদ্ধা রাখি। আমি অন্ধ আলামিন সরকার। আসলে বাবাজিরা, আমি অন্ধ মানুষ, আমার কথা একটু বিরক্ত নেবেন না। যদি আমাকে গান গাইতে নাও দেন আমার কোনো কষ্ট নাই, কিন্তু আমি সংক্ষিপ্ত সংক্ষিপ্তভাবে আমার একটু দুঃখ শেয়ার করতে চাই।
আর নয়ন, নয়ন ঢুলি কেউ নাই, তাড়াতাড়ি আয়।
আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি পঁচিশ বছর ধরে গান করি, বেহেলা হারমোনিয়াম সব আমার হাত আছে, কিন্তু ভাগ্যটা আমার খারাপ, দৃষ্টি প্রতিবন্ধী, আমি মাথা ভাসাইতে পারতেছি না। আমার বাড়ি জন্মবাড়ি কিশোরগঞ্জ, আমি ঢাকায় থাকি। আমি বাউল গানের কিছুটা তালিম নিয়েছি বাউল শিল্পী শাহ আলম সরকারের কাছে। তো আপনারা অনেকে চিনেন না, এই কারণেই আমি মিরপুর বাউল সমিতিতে এখনো নাম লেখাইতে পারি নাই। আমি বাবাজি একটু সাধারণ, আমি আসলে তার নাম বলতে চাই না। আট থেকে দশ হাজার টাকা চাই আমার কাছে বাউল সমিতিতে নাম দিতে, আমি দৃষ্টি প্রতিবন্ধী পারি না, যেই কারণে আমি নিচে পড়ে আসি। আশা করি বাবা খালেক দেওয়ানের উসিলায় যদি আল্লাহ পাক কবুল করেন কিছু করতে পারেন। ধন্যবাদ। ধরেন।
বাউল সমিতিতে ভর্তি হলে দশ হাজার টাকা না, দশ টাকাও লাগবে না। যেখানে আমাদের এখানে বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের সম্মানিত সহসভাপতি আমাদের উজ্জ্বল ভাই আছেন, এক টাকাও লাগবে না, যেই ভর্তির টাকা আছে সেটা আমি দিব। যান।
ও আমি অল্প বয়সে হইলাম রারি, জনম গেল বাপের বাড়ি, স্বামী কি ধন না দেখলাম চাহিয়া রে। আমি অল্প বয়সে হইলাম রারি, জনম গেল বাপের বাড়ি, স্বামী কি ধন না দেখলাম চাহিয়া রে।
ও আমি অল্প বয়সে হইলাম রারি, জনম গেল বাপের বাড়ি, স্বামী কি দোনা গেলাম রে।
বন্ধুরে কোরআনে শুনেছি আমি, তুমি হও জগতের স্বামী সাইজি, তোমার নামে আমি বয়েছিলাম বিয়া।
প্রাণ বন্ধুরে কোরআনে শুনেছি আমি, তুমি হও জগতের স্বামী, তোমার নামে বয়াছিলাম বিয়া।
বন্ধুরে কোরআনে শুনেছি আমি, তুমি হও জগতের স্বামী সাইজি, তোমার নামে আমি বয়েছিলাম বিয়া। বিয়া করলা কি না করলা রে মোরে, আমি কান্দি আমার তোরে, পাই না তোমায় ত্রিজগৎ ঘুরিয়া রে। ও আমি
অবশ্যই হইলাম।
মাওলা আলী মুশকিল কুশা। আহ বন্ধুরে আমি কান্দি আমার দুঃখে, পড়শিরা খুব চোখে দেখে তারা হিংসা করে আমার দেখিয়া। খালেক চান আহ ও আমি কান্দি আমার দুঃখে, পড়শিরা খুব চোখে দেখে, হিংসা করে তারা আমারে দেখিয়া। আমি কারো তো ভরা মারি নাই, তবু লোকের মন্দ যে গাই, কত থাকি পরের জ্বালা সইয়া রে। ও আমি
মারি নাই তবু লোকের
ও দয়াল
ওই আমি অল্প বয়সে হইলাম নারী, জনম গেল বাপের বাড়ি, স্বামীকে না দেখলাম চাহিয়া রে।
বন্ধুরে, পাই কি বা না পাই তোমারে, তবুও দেখিব ঘুরে। ও ভাগিরে তুমি যাইও না ফেলিয়া।
ও বন্ধুরে পাই কি বা না পাই তোমারে, তবুও দেখিব ঘুরে। অবাগিরে যাইও না ফেলিয়া।
প্রাণবন্ধুরে
এ মাস্টার
পাই কি বা না পাই তোমারে, তবুও দেখিব রে ঘুরে। এই কাঙ্গালের তুমি যাইও না ফেলিয়া।
এ কাদির, এটা বাড়িতে
ভেবে কই খালেক দেওয়ানে, পলকে দেখলে নয়নে রে, ভেবে কই খালেক দেওয়ানে, পলকে দেখলে নয়নে, জনমের দুঃখ যাইতাম পাশরিয়া রে। ও আমি অল্প বয়সে হইলাম রারি, জনম গেল বাপের বাড়ি। স্বামী কি না দেখলাম চা সবার প্রতি সালাম শ্রদ্ধা। আমি দৃষ্টি অন্ধরের সুযোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ। শ্রদ্ধেয় আলামিন ভাইয়ের গানে সন্তুষ্ট হয়ে Khalekh dewan ট্রাস্টের পক্ষ হতে একটি কাঁচা ফলের মালা, তারই সাথে পাঁচশত টাকা দিয়ে পুরস্কৃত করা হলো।
কথা হইব। রে বহু শিল্পী আছে, বহু শিল্পী আছে।
মাখন দেওয়ান কাউসা চিস্তি রহমতুল্লাহ আলাইহির দরবারের পক্ষ হতে শ্রদ্ধেয় চন্দন দেওয়ান সাহেব এক হাজার।